সমস্ত মুসলমান যদি শুধু কালেমা পড়ে নেয় তাহলে সে পরিপূর্ণ ইমানদার হতে পারে না। কালেমা জানলেই শুধু সে মুসলমান পরিপূর্ণ হতে পারে না, কারণ পরিপূর্ণ ইমানদারকে আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করার জন্য বলেছেন। কারণ মুসলমান তো একটা হুকুম মানে অন্যটা হুকুম সে মানতে রাজি নয়। কারণ মানুষ হলো, মুসলমান হলে কোন সুবিধাবাদ, যেটা ভালো লাগে তার কাছে সেটা সে মানে, আর যেটা তার কাছে ভালো লাগে না সেটা মানতে চায় না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের অন্য আয়াত অংশের মধ্যে বলেছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ, তোমরা কিছু অংশকে বিশ্বাস করো আর কিছু অংশকে তোমরা অস্বীকার করো, সেটা হবে না। পরিপূর্ণভাবে ইসলামকে আঁকড়ে ধরতে হবে। এজন্য মুসলমান ইমানদার, এই আয়াতটা যে নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে, এটার মধ্যে একটা শানে নজুল আছে। আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন, এমন সময় ইহুদিদের একজন পণ্ডিত, ইহুদিদের একজন আলেম, ওনার নাম হলো আব্দুল্লাহ ইবনে সালাম। তিনি তখনও ইসলাম গ্রহণ করেন নাই, তিনি তখন ইসলাম কবুল করেন নাই। তিনি তখন ছিলেন খেজুর গাছের আগার মধ্যে। খেজুর গাছের আগার মধ্যে থেকে আমাদের নবীজিকে মদিনাতে প্রবেশ করতে তিনি চিনে ফেললেন, কারণ তিনি তাওরাতের মধ্যে আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দেখেছেন। অসংখ্য গণিতবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তাওরাতের মধ্যে এসেছে। এজন্য এজন্য হযরত আব্দুল্লাহ ইবনে সালাম তিনি আমাদের নবীজির তাওরাতের মধ্যে যে গুণাবলীগুলো দেখেছিলেন, তিনি দেখে তিনি চিনতে পেরেছেন। তিনি খেজুর গাছের আগা থেকে বলে ফেললেন, আল্লাহু আকবার, আল্লাহই সবচেয়ে মহান, আল্লাহই সবচেয়ে বড়। আমাদের নবীজিকে চিনার পরে তিনি এর কিছুদিন পরে আব্দুল্লাহ ইবনে সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইয়া বললেন যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। তিনি স্ব ইচ্ছা ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললেন, কারণ ইহুদিদের একজন আলেম। শুধু তিনি যে ইসলাম গ্রহণ করলেন তাই না, তিনি আরো অন্যান্য ইহুদিদেরকে বললেন, দেখো ইনি হলেন শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার কথাই তাওরাতের মধ্যে জবরের মধ্যে আসছে, তোমরা সকলে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলো। ইহুদিরা তারা তাদের অহংকারের কারণে তাদের ইচ্ছা ছিল শেষ নবী বনি ইসরাইলের মধ্য থেকে আসবেন, কিন্তু বেশিরভাগ পয়গাম্বরই পৃথিবীর মধ্যে যারা এসেছেন তারা বনি ইসরাইল গোত্রের ছিলেন। তাদের উদ্দেশ্য ছিল যেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও যেন বনি ইসরাইল বংশধর হন। কিন্তু দেখা গেল তিনি কুরাইশ বংশের মধ্যে দুনিয়াতে আগমন করেছেন, এই জন্য তারা অহংকার বশত আর ইসলাম গ্রহণ করে নাই। তো হযরত আব্দুল্লাহ ইবনে সালাম মুসলমান হওয়ার পরে নবীজির দরবারে আবার গেলেন, যাইয়া বললেন, ও আল্লাহর হাবিব, আমরা তো আমরা তো ইহুদি বংশের, কারণ আমাদের ধর্মের মধ্যে উটের গোশত খাওয়া হারাম ছিল, কারণ উটের গোশত কেউ যদি না খায় তাহলে তো যদি কোনো সমস্যা না হতে পারে। আর শনিবার দিন ছিল ইহুদি ধর্মের মধ্যে মর্যাদাপূর্ণ দিন। তারা শনিবার দিন সবচাইতে ইহুদি ধর্মের মধ্যে তারা মর্যাদাপূর্ণ দিন ছিল শনিবার দিন। আর মুহাম্মাদি ধর্মে সবচাইতে মর্যাদাপূর্ণ দিন হল শুক্রবার দিন। আব্দুল্লাহ ইবনে সালাম তিনি যাইয়া নবীকে বললেন যে আমার মন চায় আমি শনিবার দিনও যে আমি কিছু ইবাদত বন্দি করি, আমার তো শুক্রবার দিন ঠিকই থাকবে। এরপরে বললেন যে আমার তো না খেতে খেতে উঠে গোস্ত, এখন আমি যদি না খাই কোনো অসুবিধা হবে নি। এরই পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশত আট নম্বর আয়াতে কারিমা নবীজিকে জানায়াত বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, কারণ তোমরা শয়তানের পথ অনুসরণ করো না, শয়তানের পদাঙ্ক অনুসরণ অনুসরণ করো না, অনুকরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলেন নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই আয়াত দ্বারা পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে নবীজিকে, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মুহাম্মদী শরীয়ত গ্রহণ করেছে, তারা ইহুদিদের ধর্ম আর পালন করতে পারবে না। তারা শনিবার দিন আর ইবাদত বন্দি করতে পারবে না, তাদের জন্য শুক্রবার দিনই মর্যাদাপূর্ণ দিতে হবে। প্রত্যেক দিনই তারা মুহাম্মদের শর্ত মোতাবেক মুহাম্মদের শরীয়তে যা আছে প্রত্যেক দিনই তারা ইবাদত করবে। তবে মুহাম্মদী ধর্মের দিনের মধ্যে সবচাইতে মর্যাদাপূর্ণ দিন হল শুক্রবার দিন। এজন্য মুসলমান ইমানদার, উক্ত আয়াত থেকে আমরা বুঝলাম যে আমরা একমাত্র পরিপূর্ণভাবে আমরা দ্বীন ইসলামের মধ্যে প্রবেশ করব। দ্বীন ইসলামের মধ্যে আমরা প্রবেশ করেছি পরিপূর্ণভাবে, ইসলামের কোনো অংশ বাদ দিয়ে কোনো অংশ রেখে সেটা কোনোভাবেই কাম্য হবে না। পরিপূর্ণভাবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যেই তরিকা অনুযায়ী আমাদেরকে বলা হয়েছে চলার, ওই পথ মত আমরা অনুসরণ করে আমরা ইসলাম ধর্ম আমরা পালন করব। এজন্য কিছু মানুষ আছে সে নিজেরে মুসলমান বলে দাবি করে যাইয়া মাজারের মধ্যে সেজদা দেয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, তোমরা আমি আল্লাহ ব্যতীত কাউকে তোমরা আমি আল্লাহ ছাড়া কারোর সাথে তোমরা অংশীদার করবে না, শরীক করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্য সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন তওবার মাধ্যমে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সে যদি তওবা যদি না করে তাহলে তার শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। ঈমান যদি আর নবায়ন না করে তাহলে এই শিরিকের গুনাহটাকে আল্লাহ ক্ষমা করবেন না। শিরিক এমন একটা, এটা জুলুম বলা হয়েছে, কারণ এটা একমাত্র আল্লাহর জন্যই খাস, আল্লাহই একমাত্র সেজদা পাওয়ার যোগ্য, আল্লাহই একমাত্র ইবাদতের যোগ্য। আল্লাহর এই এমনভাবে আমরা ইবাদত করব যে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা ইবাদত বন্দী করব। এখন দেখা যায় মানুষ নিজেকে ইসলাম মুসলমান বলে সে দাবি করে, দাবি করার পরে সে যাইয়া যায় পিসাবের কাছে যায়, এরপরে মাজারের কাছে যাইয়া বলে, বাবা তুমি আমাকে সন্তান দেও, আমাকে সম্পদ দেও, নাউজুবিল্লাহ। অথচ মানুষ চাইবে কার কাছে? আল্লাহর কাছে চাইবে, আল্লাহর কাছে চাইবে, আল্লাহর ইবাদত করবে। মানুষ যে পাঁচ ওয়াক্ত নামাজ হালাল হারাম মেনে সে সত্রে তাহাজ্জুদের সময় উঠে যদি দু ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে দুই চার রাকাত নামাজ পড়ে, সে যদি মোনাজাতের মধ্যে হাত উঠায় আল্লাহর কাছে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সমস্ত নেক আশারে আল্লাহ পূরণ করেন। কারণ আমরা তো চাইতে জানি না, আমরা চাই যেখানে ইসলাম সমর্থন করে না, শয়তান আমাদেরকে এইদিকে বলে যা, মাজার বাবার কাছে যা, পীর সাহেবের কাছে যা, এইদিকে যা, সেদিকে যা। আমরা অনেক দেখা যায় ফরজের খবর নাই, আমরা দেখা যায় এই যেগুলা শরীয়তে নাই, যেগুলা শয়তানের ওয়াসওয়াসায় চলি আমরা, এগুলা নিয়ে আমরা খবর থাকি। এজন্য মুসলমান ইমানদার আমরা পরিপূর্ণভাবে ইসলামকে আমরা পালন করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তান তোমাদের হলো প্রকাশ্য শত্রু। কারণ এই শয়তান আমাদের আদি পিতা আদি মাতা হযরত আদম হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বহিষ্কার করেছিল ধোঁকা দিয়ে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠ জাতি হিসাবে সৃষ্টি করছেন, আশরাফুল মাখলুকাত। সর্বপ্রথম আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছেন। সৃষ্টি করার পরে ফেরেশতাদেরকে এবং জিন জাতি যারা সকল আছেন তাদেরকে বললেন, তোমরা আদমকে সম্মান সূচক সেজদা করো। এটা ইবাদতের উদ্দেশ্য না, এটা হলো সম্মান সূচক সেজদা। ফেরেশতারা সেজদা করলেন, কিন্তু ইবলিস আজাজিল ধূর্ত মরদুদ শয়তান সে হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করলো না। আল্লাহ রাব্বুল আলামিন ওই শয়তানকে বহিষ্কার করলেন জান্নাত থেকে, তুমি এখান থেকে চলে যাও, তোমার আর কোনো কি নাই, তুমি আমার হুকুম অমান্য করছো। তো ওই শয়তান হযরত আদম আলাইহিস ইসলামের আদম আলাইহিস ইসলামকে সেজদা না করার কারণে সে বিতাড়িত হয়ে গেল। আর সে আল্লাহর সামনে যুক্তিও পেশ করলো, আমি তো হলাম আগুনের তৈরি, আগুনের স্বভাব তো উপরের দিকে তাকা, আর আদম হলো মাটি দিয়ে বানাইছেন, সে মাটি নিম্নমুখী, আমি উঁচু জাতি হয়ে আমি নিচু জাতিকে কেন সম্মান সম্মান করব? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মরদুদ শয়তান, তুমি আমার হুকুম অমান্য করার কারণে তুমি বিতাড়িত হয়ে যাও, তুমি তোমার ঠিকানা তুমি নরকের মধ্যে নিয়েছো, জাহান্নাম তোমার ঠিকানা আমি বানাই দিলাম। এজন্য মুসলমান ইমানদার, আমাদের মধ্যে অহংকারও থাকতে পারবে না, নির্বেজাল ইবাদত করব, কোনো মানুষকে দেখানোর উদ্দেশ্য না। তো আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে তিনি জান্নাতের মধ্যে স্থান দিলেন। এর কিছুদিন পরে হযরত হাওয়া আলাইহিস সালামকে হযরত আদম আলাইহিস সালামের বাম পাজর থেকে সৃষ্টি করা হয়েছে। এজন্য মুসলমান ইমানদার, হযরত আদম হাওয়া আলাইহিস সালাম সুখে শান্তিতে থাকতে লাগলেন। ওই শয়তান ওই সময় সে দূর থেকে বাহির থেকে সে কাজে লাগাইতে চাইল, আদম আলাইহিস সালামকে সে চক্রান্তের মধ্যে ফাঁসাতে পারে নাই। নারী জাতি একটু বেশি বিশ্বাস করে হযরত হাওয়া আলাইহিস সালামকে ধোঁকা দিল। হাওয়া আলাইহিস সালামের কথা আবদার পূর্ণ করতে যাইয়া গন্দম নামক ফল, একটা কেউ বলেছেন ডুমুর গাছ, এই গাছের ফল আল্লাহ বলছেন যে তোমরা এই গাছের কাছেও যাইও না, অথচ তারা ফল খেয়ে ফেললেন, সঙ্গে সঙ্গে জান্নাতি পোশাকও ঝরে গেল। এজন্য এর থেকে আমরা চিন্তা করতে হবে, শয়তান কোনোদিন আমাদের কি হতে পারে না, বন্ধু হতে পারে না। শয়তান হলো আমাদের প্রকাশ্য শত্রু। এজন্য মুসলমান ইমানদার, আমরা পরিপূর্ণভাবে দ্বীন ইসলাম আমরা পালন করব, যাতে শয়তান আমাদেরকে ধোঁকা না দেয়। আমরা একেবারে পারিবারিক জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আমরা এক এমনভাবে নবীর তরিকা অনুযায়ী চলব যেন আমরা আমাদের ঠিকানাটা জান্নাত হয়। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।